নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যবাসীর জন্য খুবই খুশির খবর, এখন থেকে আপনাদের অনলাইনে পঞ্চায়েতের ট্যাক্স বাড়িতে বসেই মোবাইল বা কম্পিউটার মাধ্যমে দিতে পারবেন। এতদিন আপনাদেরকে পঞ্চায়েতে গিয়ে ঘর বাড়ি জমি জায়গার property tax জমা করতে হতো, কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে অনলাইনে পঞ্চায়েত ট্যাক্স জমা করার ব্যবস্থা করা হয়েছে। কিভাবে আপনারা এই ট্যাক্স জমা করবেন, কোন ওয়েবসাইট থেকে জমা করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব।
তবে আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে এটা কিন্তু সমগ্র গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এখনও পর্যন্ত আপডেট আসেনি। অর্থাৎ প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এখনও সেই গ্রাম পঞ্চায়েতের অধীনে যে সমস্ত পরিবার বাস করেন তাদের কিন্তু প্রপার্টি ট্যাক্সের যে ডাটা আছে তা কিন্তু এখনও আপলোড করা হয়নি, যার জন্য সবগুলো গ্রাম পঞ্চায়েত বা গ্রামের আপডেট কিন্তু আসেনি। কিছু জেলার গ্রাম পঞ্চায়েতের কাজ কিন্তু চলছে, আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। তবে প্রপার্টি ট্যাক্সের গ্রাম পঞ্চায়েতের জন্য যে ওয়েবসাইটটি আছে সেটা হলো prdtax.wb.gov.in। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি গুগলের মাধ্যমে আসতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাই এসএসসি বা ফোন নাম্বার, এই দুটি মাধ্যমে সার্চ করে পেয়ে যাবেন। আদারওয়াইজ সব থেকে সোজা অ্যাকুরেটভাবে নাম পেতে হলে সার্চ ডিস্ট্রিক্টে গিয়ে আপনার জেলা যেটা সেটা সিলেক্ট করেন, তারপর আপনার যে ব্লক হবে সেটা চুজ করবেন। তারপর এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেটি বেছে সিলেক্ট করুন। এরপর আপনাকে এখানে SSC name, father oblique mother name বসাতে হবে। এখন আমি এখানে ডেমো হিসাবে লিখছি, তবে আপনাদেরকে সঠিক বসাতে হবে। এরপর সর্বশেষে সার্চ your property অপশানে যখনই আপনি ক্লিক করবেন এই পেজে ডিটেলস কিন্তু শো হবে। যেহেতু আমি ডেমো হিসাবে বসিয়েছি, search sorry no SSC found show করছে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের ক্ষেত্রে সঠিক নাম বসানো সত্ত্বেও এরকম মেসেজ দেখাচ্ছে তারা মনে করবেন আপনার গ্রাম পঞ্চায়েতের ডাটা আপলোডের কাজ চলছে সার্ভারে, অথবা আপনার নামের স্পেলিং ভুল রয়েছে, সেজন্য এরকমটা আসতে পারে। অর্থাৎ আপনার পুরাতন কাগজের ট্যাক্স রসিদটা যে আছে সেখানে যে নামের বানানটি আছে সেই নামের বানান দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। যদি তাতেও অসুবিধা হয় তবে পঞ্চায়েতে গিয়ে আপনার নামের বানানটি জেনে আসা আমার মতে ঠিক হবে। এইবার যাদের ক্ষেত্রে সঠিক নাম ম্যাচ করার পরে কি আসবে সেটা কিন্তু আপনাদের দেখাবো।
তবে এখানে সমস্ত সঠিক ইনফরমেশনগুলি দেওয়ার পর সার্চ your property এই অপশানে আপনি যখনই ক্লিক করবেন, এখানে দেখবেন ডিটেলস কিন্তু শো করবে, অর্থাৎ এখানে অ্যাসেসি নম্বরটা দেখাবে এবং এখানে কতগুলি ট্যাক্স ডিউ আছে সেটা কিন্তু এখানে দেখাবে। এর পরবর্তী স্টেপ যেটা আছে, তো এর মধ্যে থেকে পে নাও যে অপশানটি আছে, এই পে নাও অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। যখনই এই পে নাও অপশানে ক্লিক করবেন তখনই দেখবেন এখানে ফোন নাম্বার চাওয়া হবে। এখন আপনার যে ফোন নম্বরটি আছে সেটি বসাবেন। এরপর এখানে যে লগ ইন now বাটনটি আছে সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে ফোন নম্বর দিয়েছেন সেটিতে ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। ইনপুট করে ভেরিফাই ওটিপি যে বাটনটি আছে, এই ভেরিফাই ওটিপি বাটনটিতে ক্লিক করে সাবমিট করলে আপনার ড্যাশবোর্ডটি দেখাবে। অর্থাৎ এই জায়গাটিতে আপনার সমস্ত রকম ডিটেলস কিন্তু দেখতে পাবেন, যেমনটা অ্যাসেসি নম্বর, হোল্ডিং নম্বর বা অ্যাড্রেস কি আছে, বা সংসদ কি আছে, বা এখানে ওনার নেম, মার্কেট ভ্যালু কি আছে, টোটাল মার্কেট ভ্যালু কত আছে, এই সমস্ত বেসিক ডিটেলসগুলি অটোমেটিক্যালি কিন্তু এখানে ফিল করা থাকবে। এগুলোকে আপনার কিছু করার দরকার নেই, জাস্ট পেজটিতে স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে আপনার দেখতে পাবেন যে টোটাল আউটস্ট্যান্ডিং কত রয়েছে সেটা কিন্তু শো করবে। যদি এই ক্ষেত্রে এখানে দেখাচ্ছে ডিমান্ড not generated yet, অর্থাৎ এটার ক্ষেত্রে এখনও ডিমান্ড বা পে অ্যামাউন্টটার টাকাটা কিন্তু জেনারেট হয়নি। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখাবে কোয়ার্টার অ্যামাউন্ট এবং ডিউ ডেট সেটা কত তারিখে আছে সেটা দেখাবে। আপনার ক্ষেত্রে যদি জেনারেট হয়ে থাকে তবে এই সমস্ত তথ্যগুলি দেখাবে এবং পেমেন্ট অপশন দেখাবে এবং এখান থেকে আপনার কিন্তু পেমেন্ট করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন আপনি আপনার property tax অনলাইনের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। আর যাদের ক্ষেত্রে এখানে ডিটেলসটি আসছে না তাদের ক্ষেত্রে বা সেই সমস্ত জেলার গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কিছুদিন ওয়েট করুন। আশা করি নতুন করে আপনার জেলার ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের ডাটা আপডেট হয়ে যাবে, যা রাজ্য সরকারের নির্দেশ। পোর্টাল কিন্তু কন্টিনিউয়াসলি আপডেটের কাজ চলছে রাজ্যের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত জুড়েই। ওয়েট করুন, যখনই এখানে ডিটেলসটি শো হবে আপনি আপনার যে property tax টি আছে সেটি পেমেন্ট করবেন, তা না হলে অন্যভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তাই ওয়েট করুন, তাহলে আপনার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। শুধুমাত্র এখানে এই ডিটেলসটি দিয়ে পে নাও এ ক্লিক করার মাধ্যমে সরাসরি আপনার পে করতে পারবেন আপনার property tax. অতএব সময় মতো ট্যাক্স ভরুন আর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নে ভাগিদার হন। তো যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই অনলাইনের সিস্টেমটি বিষয়ে জানতে পারে। তবে ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.